বর্তমানে আমরা bangladesh এর সবচেয়ে ডেঞ্জারাস তিন নদীর মোহনা ধরে ছুটে চলছি, যার একদিকে রয়েছে ডাকাতিয়া নদী, যেটা চাঁদপুর শহরের ভেতর দিয়ে প্রবাহিত হয়েছে, আর আরেক পাশ দিয়ে এসেছে মেঘনা নদী, আর অন্যদিকে রয়েছে আমাদের সকলের পরিচিত পদ্মা নদী। এই তিন নদীর মোহনা থেকে পর্যটকদের সবচেয়ে আকর্ষণীয় একটা ঘোরার জায়গা হচ্ছে মিনি কক্সবাজার। আর এখানকার এই নদীটা হচ্ছে bangladesh এর সবচেয়ে ঝুঁকিপূর্ণ নৌপথ। তবে যতই ঝুঁকি থাকুক না কেন, আজকে আমরা সেই মিনি কক্সবাজার দেখব ইনশাআল্লাহ। তপ্ত দুপুরে এখানে গোসলের পাশাপাশি আর কি কি দেখার রয়েছে সেটাই রয়েছে আমাদের আজকের এই ভিডিওতে। তাহলে চলুন না শুরু করি মূল ভিডিও।
বন্ধুরা, আমরা এখন মিনি কক্সবাজার যাব। এখানে হচ্ছে নৌকাঘাট, এই নৌকাঘাটে এসেছি। এটা হচ্ছে কক্সবাজারের ছোট ভাই। এই যেমন আমার হচ্ছে একটা ছোট ভাই আছে, ঠিক তেমনি কক্সবাজারের একটা ছোট ভাই এই চাঁদপুরে রয়েছে।
ছোট ভাই আছে, চাঁদপুরে আছে,
চাঁদপুরের কোথায়?
বড় স্টেশন থেকে যেতে হয়।
ও, বড় স্টেশন থেকে যেতে হয়, কিন্তু আমরা এখন কোন স্পটে আছি?
আমরা এখন
এটা কি বড় স্টেশন নাকি তিন নদীর মোহনা স্টেশন? আসলে কোনটা? আমরা তো তিনটা স্টেশন ঘুরছি, তিনটা স্পট।
তিনটে স্পটেই মূলত একই স্পট,
সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আমরা এখন যাবো কোন নৌকায়?
ও, সেটা তো এই যে আমাদের এই যে কক্সবাজারের ছোট ভাই জানে।
মিনি।
কক্সবাজারের ছোট ভাই।
এ হচ্ছে আমাদের কক্সবাজারের ছোট ভাই, এ আমাদেরকে এখন মিনি কক্সবাজার নিয়ে যাবে। এখানে আমরা নৌকা ভাড়া করব এবং সর্বোচ্চ কিভাবে মুলামুলি করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো।
বর্তমানে bangladesh এর যে কোনো জায়গা যেখানে কক্সবাজারের একটু হালকা ভাইব পাওয়া যায়, সেটা কি মিনি কক্সবাজার বানিয়ে দেয়া হয়। এরকম জায়গা আপনারা পদ্মা নদীর আশেপাশে অনেকগুলোই খুঁজে পাবেন। বিশেষ করে মৈনট ঘাট থেকে শুরু করে bangladesh এর অনেক জায়গা কি বর্তমানে মিনি কক্সবাজার বলা হয়। ঠিক এরকমই চাঁদপুরেও একটা মিনি কক্সবাজার রয়েছে। আর এখানে আপনারা দুই মাধ্যমেই যেতে পারেন, একটা হলো সরাসরি ট্রলারে চেপে, আর আরেকটা হলো অনেকটা অ্যাডভেঞ্চারাস পথ ধরে নৌকা বেয়ে বেয়ে।
আর চাঁদপুরের এই তিন নদীর মোহনার জন্য এই অ্যাডভেঞ্চারটা একটু বেশিই হয়ে যায়, কারণ এখানে রিপ কারেন্টের কারণে প্রতি বছরে অসংখ্য নৌকা নদীর গর্ভে চলে যায়।
সবাই এখানে ট্রলারে করে যায়, কিন্তু আমরা আসলে নৌকায় মিনি কক্সবাজার বা চরে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। দেখি যদি সম্ভব হয় তাহলে আমরা কিন্তু ওই নৌকায় করেই যাব, আর যদি একদমই সম্ভব না হয়, কারণ এখন সময় কিন্তু অনেক হয়ে গিয়েছে, তাহলে আমাদেরকে ট্রলারে যেতে হবে। দেখি কোনটা ভাগ্যে জোটে। কত করে আপনার ভাড়া, কত চরে যাবেন?
রিজার্ভ ভাড়া 700 টাকা। আপনার তো বর্তমানে
হ্যাঁ, আর ওইখানে থাকবো ঘুরে তারপরে আসবো, কয় টাকা?
100 টাকা একদম।
একজন 100 টাকা। হ্যাঁ,
আর গেল ওঠেন ভাই। আরে।
আমরা আসলে নৌকায় যেতে চেয়েছিলাম, কিন্তু নৌকায় যাওয়ার সময় আমাদের নাই, তাড়াতাড়ি যেতে হবে, এই জন্য ট্রলারে উঠছি এখন। এই ট্রলারে মাত্র 10-15 মিনিটের মধ্যে আপনারা যেতে পারবেন, আর ওখানে আপনাদেরকে 1 ঘন্টা ঘোরাবে।
গতদিন আমরা আপনাদেরকে তিন নদীর মোহনাটা খুব ভালোভাবে ঘুরিয়ে দেখিয়েছি, আর এখানে কোথায় কি ঘোরার জায়গা রয়েছে আর তা নিয়ে পর্যটকদের মনে কি কি বিড়ম্বনা রয়েছে তাও আপনাদেরকে বর্ণনা করেছি। তবে আজকে আমাদের গন্তব্য এখানকার সবচেয়ে আকর্ষণীয় জায়গা মিনি কক্সবাজারে, আর যেটা কিনা এই তিন নদীর মোহনা থেকেই যেতে হয়।
এখানে যথেষ্ট পরিমাণ সেফটি সিকিউরিটির ব্যবস্থা আছে, বয়া রয়েছে, পাশাপাশি বাচ্চারা বসেছে। অবশেষে আমাদের ট্রলার স্টার্ট হচ্ছে। আমরা এখন মিনি কক্সবাজার যাচ্ছি ট্রলারে চেপে। এখানে প্রচন্ড ঢেউ, আর এই মোহনায় আসার পরে প্রচন্ড ঢেউ, ট্রলার খুবই বাবল করছে। আসলে এই জায়গাটা যে ভয়ঙ্কর তা এখানে নিজে না আসলে কখনোই বোঝা যায় না। সবসময় এই জায়গায় ঢেউ থাকে, আর বিশেষ করে পানির নিচে ঢেউটা আর অনেক বেশি থাকে।
বর্তমানে আমরা bangladesh এর সবচেয়ে ডেঞ্জারাস তিন নদীর মোহনা ধরে ছুটে চলছি, যার একদিকে রয়েছে ডাকাতিয়া নদী, যেটা চাঁদপুর শহরের ভেতর দিয়ে প্রবাহিত হয়েছে, আর আরেক পাশ দিয়ে এসেছে মেঘনা নদী। বিশাল এই নদীটির বেশিরভাগ অংশই এখন চরে ঢেকে রয়েছে, আর অন্যদিকে রয়েছে আমাদের সকলের পরিচিত পদ্মা নদী। আর এই চাঁদপুরের মোহনায় আসলেই এই পদ্মা নদীর বিশালতা প্রকৃতভাবে বোঝা যায়, যেন এর কোনো কুল কিনারাই নেই।
অবশেষে আমরা মিনি কক্সবাজার চলে এসেছি। সামনে আপনারা ট্রলার ঘাট দেখতে পাচ্ছেন, এখানে অনেকেই বেড়াতে আসে, সবাই ট্রলার নিয়ে আসে। এই হচ্ছে মিনি কক্সবাজার। আদতে এই জায়গাটা হচ্ছে একটা চর, আর এটার নামকরণ করেছে মিনি কক্সবাজার। এখান দিয়ে আমাদের লাভ দিতে হবে। অবশেষে আমরা মিনি কক্সবাজার, কিন্তু কক্সবাজারে এরকমের ঘাস জীবনে ফার্স্ট টাইম দেখতেছি।
জায়গাটিকে মিনি কক্সবাজার বলা হয়, কিন্তু আদতে জায়গাটি হচ্ছে মেঘনার চর, যেটি bangladesh এর চাঁদপুর জেলার রাজেশ্বর ইউনিয়নের পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া নদীর মিলনস্থলে অবস্থিত। এর চারদিকে নদী হওয়ার কারণে অনেক পর্যটকই এই জায়গাটিকে কক্সবাজারের মতো করেই দেখেন, তাই তো এর নাম দিয়েছে মিনি কক্সবাজার। চাঁদপুর ত্রিনদী মোহনা বড় স্টেশন থেকে নদীপথে এর দূরত্ব প্রায় ১.৫ কিলোমিটার। আর দূরে পদ্মা এবং মেঘনার মিলনস্থলে দক্ষিণ পূর্ব অংশটি বালুকাময়। নদীপৃষ্ঠ থেকে কিছুটা উঁচু হওয়ায় শুষ্ক এবং বর্ষা মৌসুমের ভরা জোয়ারেও এটি পুরোপুরি পানির উপরই ভেসে থাকে। আর ঠিক এই কারণে সারা বছরই এখানে পর্যটকের আনাগোনা লেগেই থাকে। জায়গাটি কিন্তু খুব বেশি দিন আগে আবিষ্কৃত হয়নি। মূলত ১৯১৮ সালের শুরুর দিকে জায়গাটি ধীরে ধীরে মিনি কক্সবাজার হিসাবে জনগণের কাছে পরিচিত হয়ে ওঠে। নদী মানেই হচ্ছে ভাঙা গড়ার খেলা, আর এখানকার এই চরটিও নদীর ভাঙা গড়ার খেলার মধ্য দিয়েই তৈরি হয়েছে। স্থানটি পদ্মা এবং মেঘনার মিলনস্থলে অবস্থিত হওয়ার কারণে দুই দিকে পদ্মা এবং মেঘনার বিস্তীর্ণ জলরাশির ছোট ছোট ঢেউ আর বালুকাময় বিস্তীর্ণ চরের সৌন্দর্য উপভোগ করতে bangladesh এর বিভিন্ন অঞ্চল থেকে পর্যটকের ভিড় এখানে লেগেই থাকে। এছাড়াও জায়গাটি খুব বেশি পপুলার হওয়ার পেছনে আর একটা কারণ হলো এখান থেকে আপনারা সূর্যাস্ত এবং সূর্যোদয়ও দেখতে পাবেন।
প্রতিদিনই এখানে নতুন নতুন পর্যটক বেড়াতে আসার কারণে জায়গায় জায়গায় আপনারা প্রাকৃতিকভাবে বানানো মাচাং খুঁজে পাবেন। তবে এই জায়গাটা কিন্তু অস্বাভাবিক রকমভাবে নোংরা। মূলত এখানে যারা পর্যটকরা ঘুরতে আসেন তারা অনেকেই অসচেতনভাবে এখানে ময়লা আবর্জনা ফেলে থাকে, যেটা একটা সভ্য নাগরিকের কাছ থেকে কোনোভাবেই কাম্য নয়। আপনারাও পরবর্তীতে যারা এখানে ঘুরতে যাবেন ইনশাল্লাহ এই ব্যাপারে নজর রাখবেন, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। যেহেতু এখানে সিটি কর্পোরেশনের কোনো গাড়ি নেই, তাই এই ময়লা আবর্জনাগুলো সরাসরি নদীতে মিশে নদীর পরিবেশ দূষিত করবে।
বন্ধুরা, মূলত এই চরটাকে মিনি কক্সবাজার বলা হয়। এর কারণ হচ্ছে এই যে দেখেন বিশালতা, নদীটা দেখলে ওই পাশে মনে হয় যে কোনো পার নাই, কিন্তু তারপরও একটা হালকা কক্সবাজারের ভাইব এখানে আসলে কিন্তু পাওয়া যায়। মোটামুটি চর রয়েছে এখানে, প্রচুর বালু রয়েছে। তবে এই সাইডে আবার কিন্তু গ্রিন বাডি, যার কারণে একদম 100% কক্সবাজারের ফিল পাবেন না। এটা যে একটা চর সেটা কিন্তু আসলে বোঝাই যায়। তারপরও প্রচুর মানুষ, স্থানীয়রা, তার পাশাপাশি ঢাকার বিভিন্ন মানুষ এখানে কিন্তু প্রতিনিয়ত বেড়াতে আসে।
এছাড়াও এখানে আসলে উপভোগ করতে পারবেন জেলেদের মাছ ধরার দৃশ্য, বিস্তীর্ণ বালির ফাঁকে সবুজ ঘাস আর পদ্মার মিঠা পানিতে লোকজনের সাঁতার কাটার দৃশ্য।
আমরা কি গোসলে নামবো?
অলরেডি আমি প্রিপারেশন নিয়ে ফেলছি গাইস, চলো।
আমরা এখন চরে গোসল করব।
আর এখানে এসে কিন্তু আপনারা অনায়াসে নিশ্চিন্ত মনে গোসল করতে পারবেন, কারণ এই জায়গাটা অনেকটা কক্সবাজারের সি বিচের মতোই, অর্থাৎ খাড়া নিচের দিকে পানি নেমে যায়নি। বেশ অনেকটা পথ ধরেই এখানে আপনারা খুব অল্প পানি পাবেন, যার কারণে নিশ্চিন্ত মনে গোসল করতে পারবেন। তবে খুব বেশি দূর আবার যাওয়া যাবে না, কারণ আপনারা যারা সাঁতার জানেন না তাদের জন্য অবশ্যই ঝুঁকি রয়েছে। এই জন্য পর্যটকের প্রতি আমার পরামর্শ হলো, যারা সাঁতার জানেন না তারা অবশ্যই লাইফ জ্যাকেট সাথে করে নিয়ে আসবেন। এমনকি সাঁতার জানলেও সেফটি সিকিউরিটি মেনটেন করে সাঁতার কাটাই ভালো, কারণ এই জায়গায় রিপ কারেন্টের তৈরি হয়, যেটা বাঘা বাঘা সাঁতারুদেরকেও পানির নিচে টেনে নিয়ে যায়।
আমরা এখন পানিতে নামবো।
বাংলা চ্যানেল পানি দিয়া কিং বদল।
পানি নাই, এ কি?
আর আমি এখানে গোসল করছি 1 ঘন্টা।
বাচ্চা ছেলেটা এমন জায়গায় সাঁতার কাটতেছে যেখানে হাঁটু সমান পানি। কেমন লাগছে রূপক?
আলহামদুলিল্লাহ, প্রথমেই মহান রাব্বুল আলামিনের কাছে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর চমৎকার একটা মোমেন্ট এই চাঁদপুরে এসে দেওয়ার জন্য।
আমরা এখন কক্সবাজারের সি বিচে আছি।
মিনি কক্সবাজার,
এখানে রূপক আছে আর আমি আছি। আসলে জায়গাটাই অন্যরকম, যেমনটা বুঝতে পারতেছেন আপনারা। আসলে এখানে প্রচুর পানি, আপনারা যে কোনো সময় ডুবে যেতে পারেন।
ডুবে ডুবে সাঁতার কাটি তুমি না কাটিলে রেডি?
হ্যাঁ, আমরা একটা ডুব দিব। হ্যাঁ, চলেন ভাই। শান্তি। কানে পানি গেছে। অবশেষে শান্তির গোসল, আলহামদুলিল্লাহ। ওখানে গোসল করতে করতে একটু দেরি হয়ে গেল, তাই আমাদের জন্য নৌকা অপেক্ষা করছে। এখন আমরা নৌকায় চড়বো। আমরা অনেক কষ্টের বিনিময়ে নৌকায় উঠলাম। কই কি কি পাইছো তোমরা? গুপ্তধন কি পাইছো?
কিছুই নেই।
তোমার কানে কতখানি পানি গিয়েছে?
না, আমার কানে কোনো পানি যায় যায় না, আমি সচেতন ভাবে গোসল করছি।
কেন যায় নাই? চেষ্টা করো নাই তুমি?
না, সচেতন ভাবে গোসল করছি।
ওকে, বিদায় বন্ধুরা। অবশেষে সেই দুষ্টু ছেলের সাথে এখন আমরা আবার কোথায় ফেরত যাচ্ছি?
চাঁদপুর।
ও মাই গড,
হয়তোবা চাঁদপুর পর্ব আমাদের এখানেই শেষ। ফিরে যাচ্ছি, খারাপ লাগছে, কিন্তু হয়তোবা নতুন কোনো একটা ভিডিওর খোঁজে যাচ্ছি ইনশাল্লাহ।
ওকে।
আবারও সেই রোমাঞ্চকর নৌযাত্রা। তবে এবারে কিন্তু আমাদের গন্তব্য হচ্ছে সেই চাঁদপুরের তিন নদীর মোহনা, যেখান থেকে আমরা এসেছিলাম। তবে নৌ ভ্রমণের মূল মজাই হচ্ছে ঢেউ। হালকা একটু ঢেউ না থাকলে সেটাকে আসলে নৌ ভ্রমণই মনে হয় না। তবে খুব বড় ঢেউ হলে কিংবা ঝড়ের কবলে পড়লে সেটা কিন্তু খুব একটা ভালো কথা নয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের বিপদ থেকে হেফাজত করুন।
অবশেষে আমরা ঘাটে পৌঁছে গিয়েছি। এখান থেকে আসতে খুব একটা সময় লাগে না, আমরা মাত্র 10 মিনিটের ভেতরেই চলে আসলাম। এই হচ্ছে নৌকা ঘাট, আমাদের ট্রলার এখানেই ঘাট দিবে। ধাক্কা দিবে কিন্তু জোরে।
হ্যাঁ, জোরে দিব। আয়।
Yeah!
সুতরাং এই ছিল আমাদের মিনি কক্সবাজার ভ্রমণ। ইনশাল্লাহ আগামী পর্বে চাঁদপুরের অন্য কোনো জায়গা থেকে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত তাহলে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।